নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় সন্ধি পুজো করলে কি কি ফল পাওয়া যায় জানলে অবাক হবেন। দুর্গাপুজোর একটি অপরিহার্য ও অন্যতম প্রধান অংশ হল সন্ধি পুজো। আধ্যাত্মিক দিক থেকে দেখতে গেলে সন্ধি কথাটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে। সন্ধি কথার অর্থ হল মিলন। সন্ধি পুজো হল অষ্টমী ও নবমী তিথির মিলনের সময়। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমী তিথির শুরুর চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিটের মধ্যে সাঙ্গ করতে হয় এই সন্ধি পুজো। যে দুই তিথির মহামিলন ঘটে সেই সময়কে মহাসন্ধিক্ষণ বলা হয়। এই পুজো করার অর্থ হল একে অপরের সঙ্গে মিলিত হওয়া, সব ঝগড়া বিবাদ ভুলে গিয়ে একসঙ্গে থাকা। মা দুর্গার সন্ধি পুজোয় একশো আটটি পদ্মফুল এবং একশো আটটি প্রদীপ উৎসর্গ করতে হয়। এই দুটি ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ থেকে যায়। যদি বিধিমতে পুজো করা যায় তাহলে জীবনে নানা রূপ ফল পাওয়া যায়। তো চলুন জেনে নেওয়া যাক সন্ধি পুজো করলে কি কি ফল পাওয়া যায়। যে কোনো কাজে সাফল্য আসে। বলা হয় সন্ধি পুজোর পরই মাকে প্রণাম করে যদি কোনো কাজ শুরু করা হয় তাহলে সেই কাজে সাফল্য আসবেই। নাম্বার টু, মনের জোর বাড়ে। এই পুজোর সময় যদি এক মনে দুর্গামন্ত্র জপ করা হয় তাহলে মা খুব খুশি হন। এর ফলে মনের জোর বৃদ্ধি পায় এবং মানসিক অবসাদও কমে যায়। নাম্বার থ্রি, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। সন্ধি পুজোর সময় এক মনে মায়ের আরাধনা করলে মায়ের সন্তানরাও বেজায় খুশি হন। এর ফলে মানসিক সৌন্দর্য বৃদ্ধি পায়। নাম্বার ফাইভ, পরিবারে সুখের সমৃদ্ধি ঘটে। একশো আটটি পদ্মফুল দিয়ে মায়ের পুজো করলে সংসারে ঝগড়া বিবাদ অনেকটা কমে যায়। বাড়ির কোনায় কোনায় পজিটিভ শক্তি ভরে যায়। সুখের ঝাঁপি সর্বদা ভরে ওঠে। নাম্বার সিক্স, গ্রহদোষ কেটে যায়। সন্ধি পুজো করার ফলে গ্রহদোষ কেটে যায় এবং খারাপ স্বপ্ন দেখার প্রবণতাও কমতে থাকে। নাম্বার সেভেন, মনের সকল ইচ্ছে পূরণ হয়। এই পুজোর মাধ্যমে মনের ছোট থেকে বড় সকল ইচ্ছে পূরণ হতে দেখা যায়।
নাম্বার এইট, রোগ ব্যাধি দূরে চলে যায়। সন্ধি পুজোর সন্ধিক্ষণ মুহূর্তে মায়ের নাম নিতে থাকলে রোগ ব্যাধি দূরে চলে যায়। তো বন্ধুরা, পুজোর দিনগুলো খুব আনন্দে এবং সুখে কাটুক এই কামনা করে আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।